সুপ্রভাত বন্ধুরা, আজকে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ, চলে এসেছি আরেক পুণ্যভূমিতে। আজকে আমি যাচ্ছি মহাপীঠ Tarapith এর উদ্দেশ্যে। আমি সকাল ছটা পঞ্চাশ মিনিটে শিয়ালদহ থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে সকাল এগারোটার সময় পৌঁছেছিলাম রামপুরহাট স্টেশনে। Tarapith এ আসতে হলে হাওড়া বা শিয়ালদহ থেকে সরাসরি অনেকগুলো ট্রেন আছে। সাধারণত সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা মতো। Tarapith মন্দিরে পৌঁছতে হলে ট্রেনে নামতে হবে রামপুরহাট জংশন স্টেশনে। রামপুরহাট জংশন স্টেশন থেকে বেরিয়ে সামনের দিকে অটো আছে, সেই অটো ধরে যাব হচ্ছে একেবারে Tarapith মন্দিরের কাছে। চলুন তাহলে দেখা যাক কত নেয় অটোতে। আমি এইবারে প্রথম আসছি এখানে। প্ল্যাটফর্ম চত্বর থেকে বেরোতেই পেয়ে গেলাম অটো স্ট্যান্ড। এই অটোই আমাদেরকে পৌঁছে দেবে Tarapith মন্দিরের কাছে। পাশে টোটো স্ট্যান্ডও আছে, তবে এগুলো পুরো মন্দির পর্যন্ত যাবে না। আমি শেয়ারে মাথাপিছু চল্লিশ টাকার বিনিময়ে অটোতে বসে পড়লাম। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব প্রায় ন কিলোমিটার। অটোতে কিছুটা আসতেই মহাপীঠ Tarapith পূর্ণভূমির ঢোকার প্রবেশদ্বার দেখতে পেলাম। আমাদের অটো প্রবেশদ্বারকে পেছনে ফেলে এগিয়ে চলল। এই অটো আমাদেরকে মন্দিরের একদম কাছে এসে নামিয়ে দিল মেন রাস্তার উপরে। এবারে এখান থেকে একটা হোটেল আমরা দেখে নেব। Tarapith মন্দিরের কাছে মেন রাস্তার দুধারে বিভিন্ন বাজেটের অনেক হোটেল পাওয়া যায়। আমরা Tarapith এ এসে এবার একটা হোটেলে রুম নিয়ে নিলাম। রুম ভাড়া পড়লো হচ্ছে পাঁচশো ষাট টাকা, মানে জিএসটি শুদ্ধ। তাহলে চলুন এখন রুমের ঘরটা দেখিয়ে দিই আপনাদের। রুমটা সাধারণ মানের হলেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ঘরে টিভি, টেবিল চেয়ার, আয়নাসহ ডবল বেডের খাট রয়েছে এবং অ্যাটাচ টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। এখন বাজে বিকেল পৌনে পাঁচটা। আমরা হোটেল থেকে বেরোলাম। এখন আমরা হোটেলে ঢুকে তারপরে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে বেরোলাম। বেরিয়ে এখন যাব মায়ের মন্দিরে, মায়ের মন্দির দর্শন করব, প্লাস সন্ধ্যা আরতি দর্শন করব। চলুন তাহলে। আমরা যে হোটেলটাতে ছিলাম সেখান থেকে মন্দির হেঁটে যেতে সময় লাগে মিনিট ছয় থেকে সাত। এই হলো মহাপীঠ Tarapith, এ এক মহাপুণ্যভূমি।
হিন্দু শাস্ত্রমতে দশমহাবিদ্যার এক রূপ দেবী তারা এখানে অধিষ্ঠান করেন। দ্বারকা নদীর ধারে এ এক সিদ্ধপীঠ হিসেবে পরিচিত, যা জ্ঞান, সুখ এবং সিদ্ধি অর্থাৎ অলৌকিক শক্তিকে দান করে থাকে। আবার দেবী ভগবত পুরাণ, কালিকা পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ এবং শক্তিপীঠ স্তোত্রম অনুসারে দেবী সতীর তৃতীয় নয়ন এখানে পড়েছিল। বহু বছর আগে ঘন জঙ্গলময় পরিবেশে সপ্তঋষির এক ঋষি বশিষ্ঠমুনি সর্বপ্রথম এই স্থানটি আবিষ্কার করেন। তখন তিনি এখানে পূজা অর্চনা শুরু করেন দেবী সতীকে তারা রূপে। আবার কিংবদন্তি অনুসারে সমুদ্র মন্থনের ফলে নির্গত বিষ থেকে মহাবিশ্বকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব যখন সেই বিষ পান করেন, তখন সেই বিষের জ্বালা থেকে মুক্তি পেতে দেবী সতী তারা রূপে এই স্থানেই স্বয়ং মহাদেবকে স্তনপান করিয়ে তার বিষের জ্বালা দূর করে দিয়েছিলেন। বশিষ্ঠমুনি এই স্থানে তারা মন্ত্র জপ করতে করতে তপস্যা শুরু করলে মা তারা সেই তপস্যায় তুষ্ট হয়ে বশিষ্ঠমুনিকে দর্শন দেন। তখন বশিষ্ঠমুনির অনুরোধে মা তারা মহাদেবকে স্তনপান করানোর রূপে দর্শন দিয়ে তার সামনেই পাথরের মূর্তিতে পরিণত হয়ে যান, যেটি Tarapith মন্দিরে দেবী তারার দৈব শিলামূর্তি হিসেবে আজও পূজিত হচ্ছে। আবার Tarapith নামের সঙ্গেই চলে আসে সাধক বামাখ্যাপার নাম। মা তারার একনিষ্ঠ ভক্ত বামাখ্যাপা মন্দিরের কাছেই থাকতেন এবং Tarapith শ্মশানেই ধ্যান করতেন। অল্প বয়সেই বামদেব তিনি তার বাড়ি ছেড়ে কৈলাসপতি বাবা নামে এক সাধুর আশ্রয়ে আসেন। তখন তিনি যোগ এবং তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেন। এই হলো বামদেবের সাধনাস্থল। এইখানেই তিনি সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন।
পরবর্তীকালে তিনি Tarapith এর আধ্যাত্মিক প্রধান হয়েছিলেন। মা তারা বামদেবের সাধনায় তুষ্ট হয়ে তাকে দর্শন দেন। বামদেব মন্দিরের নিয়ম আচার সবসময় মেনে চলতে পারতেন না। একবার মা তারার জন্য তৈরি খাবার বামদেব খেয়ে নিলে মন্দিরে পুরোহিত তাকে খুব অপমান করলে তখন নাটোরের মহারানী রানী অন্নদা সুন্দরী দেবীর স্বপ্নে এসে তাকে বলেছিলেন যে বামদেব তার ভক্ত, অর্থাৎ পুত্র হওয়ায় প্রথমে তাকে খাওয়াতে। তারপর থেকে আজ পর্যন্ত মা তারাকে ভোগ নিবেদনের আগে বামদেবকে ভোগ নিবেদন করা হয়। মন্দিরে ঢোকার দুদিকে দুটি গেট আছে। ঢোকার পথে দুদিকে পুজো দেওয়ার জন্য ডালা কিনে নেওয়া যায়।
আমি এবারে এক নম্বর স্টল থেকে আমার পুজোর ডালা কিনে নিলাম। কিনে নিয়ে এই যে দাদা, ওনাকে সঙ্গে নিয়ে যাচ্ছি গর্ভ মন্দিরে পুজো দেবো বলে। চলুন তাহলে।
দিনটা ছিল মঙ্গলবার। মন্দির চত্বরে তখন হোমযজ্ঞ করে বিভিন্ন পূজাপাঠ করার কাজ চলছে।
এখন আর গর্ভ মন্দিরে কিন্তু মোবাইল ফোন বা ক্যামেরা নিয়ে কোনো কিছু নিয়ে যাওয়া যায় না, তাই জন্য আমরা ক্যামেরা এবং মোবাইল ফোন সব কিছু কিন্তু আমরা এখানে জমা রেখে দিচ্ছি।
গর্ভমন্দিরের ভেতরে ছবি তুলতে না পারায় বাইরের নাট মন্দির থেকে যতটুকু সম্ভব মা তারার এই রূপ আপনাদেরকে দর্শন করাতে পারলাম। বিগত কয়েক মাস হলো Tarapith এর গর্ভমন্দিরে ছবি তোলার আর অনুমতি থাকে না। তখন দলে দলে ভক্তজন মাকে পুজো দিয়ে একটু দর্শনের আশায় লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। আজকের এই মহাপীঠ Tarapith দর্শন কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, কারণ আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দেয় বিভিন্ন তীর্থক্ষেত্রে ছুটে চলার জন্য। মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য দুভাবে লাইন দেওয়া যায়। এক সাধারণ লাইন, যেটাতে একটু সময় বেশি লাগে, আর দু নম্বর হলো ভিআইপি লাইন, যেখানে মাথাপিছু পাঁচশো টাকা মন্দিরে ডোনেশন দিয়ে তারা মায়ের দর্শন ও পুজো করা যায়। আমি সাধারণ লাইনে দাঁড়িয়েই পুজো দিয়ে নিলাম। তারা মায়ের মন্দিরের পাশেই রয়েছে চন্দ্রচূড় ভৈরব বাবার মন্দির।
গর্ভমন্দিরে স্বয়ং মহাদেব চন্দ্রচূড় হিসেবে পূজিত হচ্ছেন। আমি চন্দ্রচূড় ভৈরব বাবাকে প্রণাম জানালাম। মন্দির চত্বরের আরেক দিকে আছে শ্রী শ্রী বিষ্ণুনারায়ণ, ষষ্ঠী মাতা ও বজরংবলীর মন্দির। একই মন্দিরে তিন দেবতা পূজিত হচ্ছেন। আমি সবাইকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। মন্দির থেকে বেরিয়ে পাশের রাস্তা দিয়ে এগিয়ে চললাম জীবিত কুণ্ড দর্শন করব বলে। কুণ্ডের কাছে এসে আমি অবাক হয়ে গেলাম এই মাহাত্ম্যপূর্ণ কুণ্ডের অবস্থা দেখে। একসময় এখানে ভক্তজন বিভিন্ন রোগ নিরাময়ের জন্য এই কুণ্ডে স্নান করতেন। শোনা যায় অনেক সময় মৃত ব্যক্তিও এই কুণ্ডের জলের স্পর্শে প্রাণ ফিরে পেয়ে জীবিত হয়ে উঠেছেন। তাই এই কুণ্ডের নাম জীবিত কুণ্ড। চলুন এবারে দর্শন করা যাক এই পূর্ণভূমির মহাশ্মশান ভূমি, যেটা এই শক্তিপীঠের একটি অংশ। ভক্তরা বিশ্বাস করেন দেবী তারাকে এই শ্মশান ভূমিতে ছাওয়া রূপে দেখতে পাওয়া যায়, যেখানে তিনি তার বেদিতে বলি দেওয়া ছাগলের রক্ত পান করতে আসেন। তান্ত্রিকরা বিশ্বাস করেন যে তারামা হাড় এবং কঙ্কালের প্রতি আকৃষ্ট হন এবং শ্মশান তার পছন্দের বাসস্থান। তাই তান্ত্রিকরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই শ্মশান ভূমিতে মা তারা তন্ত্র সাধনা করে চলেছেন। জঙ্গলময় পরিবেশে এই শ্মশান ভূমিতে বহু সাধক এখানে ছোট ছোট ঘর তৈরি করে মা তারা সাধনা করে চলেছেন। আজকের এই Tarapith শ্মশান পূর্ণভূমি অনেক বেশি গোছানো, কিন্তু আজ থেকেও বেশ কিছু বছর আগে এই অঞ্চল ছিল ভয়ঙ্কর এক রূপ, যেখানে দিনের বেলাতেও আসতে সাধারণ মানুষরা ভয় পেত। তখন শিয়াল, হায়না, বিভিন্ন পশুরা পাশের জঙ্গল থেকে দ্বারকা নদী পেরিয়ে চলে আসতো শ্মশানভূমি থেকে আতপোড়া মানুষের দেহ খাওয়ার লোভে। তবে আজ সেই সব ঘটনা অতীত। এই শ্মশানভূমিতে রয়েছে মা তারার চরণ।
ছোট্ট মন্দিরে একে একে ঢুকে মায়ের চরণ দর্শন করতে হয়। আমি মায়ের চরণ দর্শন করে চলে এলাম তার পাশেই তারা মায়ের প্রিয় সন্তান বামদেবের সমাধিস্থল দেখতে। আমি বামদেবের সমাধিস্থলে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম শ্মশান ভূমি থেকে। এবারে চলে এলাম মন্দিরের সন্ধ্যা আরতি দেখব বলে। তখন পুরো নাট মন্দির জুড়ে ভক্তদের ভিড়। সবাই অপেক্ষা করছেন সন্ধ্যা আরতি দর্শনের জন্য। ঠিক সন্ধ্যে সাতটার সময় সন্ধ্যা আরতি শুরু হলো। তখন ভক্তদের কণ্ঠে তারা মায়ের জয়ধ্বনির সঙ্গে মন্দিরে ঘণ্টার ধ্বনি মিলেমিশে এখানকার এক স্বর্গীয় পরিবেশ তৈরি করে দিল। অপূর্ব এক অনুভূতিতে আমার পুরো শরীর শিহরিত হয়ে উঠেছিল। খুবই ভালো লেগেছিল সেই সময়টুকু।
গর্ভ মন্দিরে ঢুকে খুব ভালোভাবে দর্শন করলাম এবং মায়ের পুজো দিতে পারলাম। অপূর্ব লাগলো, অপূর্ব। আর তার সঙ্গে এই সন্ধেবেলার সন্ধ্যা আরতি, এখানে দাঁড়িয়ে যদি দেখা যায় তাহলেই বোঝা যাবে এই স্থানের মাহাত্ম্য কী আছে। অদ্ভুত এক আধ্যাত্মিক অনুভূতি, খুব ভালো লাগলো, খুব ভালো।
সন্ধেবেলাতে নাট মন্দিরের পাশে একটা জায়গাতে পূজা অর্চনা চলছে। তখন মন্দির চত্বরে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। এবারে একটা জায়গায় ভান্ডারার প্রসাদ বিতরণ হচ্ছে দেখতে পেলাম। আমিও প্রসাদ নিয়ে নিলাম। এবারে দেখলাম নাট মন্দির থেকে মায়ের গর্ভমন্দিরের প্রসাদ বিতরণ হচ্ছে। সৌভাগ্যক্রমে আমিও সেখান থেকে কিছুটা প্রসাদ পেলাম। আমি মন্দির প্রাঙ্গণে বসে প্রসাদ গ্রহণ করে নিলাম।
মন্দিরের থেকে প্রসাদ খেয়ে এখন যাচ্ছি সন্ধেবেলা একটুখানি Tarapith এর সেই বিখ্যাত মহাশ্মশান দর্শন করতে। চলুন তাহলে যাওয়া যাক।
শুনেছি সন্ধেবেলা Tarapith মহাশ্মশানের রূপই আলাদা হয়, তাই ছুটলাম শ্মশানের দিকে। কিছু দূর এগিয়ে শ্মশানে পৌঁছতেই বুঝলাম এখানকার মায়াবী পরিবেশ। কোথাও কোনো ইলেকট্রিকের আলোর ব্যবস্থা নেই। ঘুটঘুটে অন্ধকারে ভক্তদের জ্বালানো কয়েকটি মোমবাতি জ্বলছে।
একটু দূরেই তন্ত্র সাধকরা হোমকুণ্ডু জ্বালিয়ে তন্ত্র সাধনা করছেন। বিভিন্ন তন্ত্র সাধক বিভিন্নভাবে সাধনা করে চলেছেন। এক বাউল ফকির তার গানে মা তারাকে মনোরঞ্জনের চেষ্টা করে চলেছেন। কিছু দূরে ঢাকের শব্দে চারিদিক মুখরিত হয়ে উঠেছে। তন্ত্র সাধকদের মন্ত্র উচ্চারণ, বাউলের গান আর এই ঢাকের শব্দে এখানকার পরিবেশ এক অন্য মাত্রা পেয়েছে। সবাই সবার মতন করে মায়ের আরাধনা করছেন। মা তো সবার। আমি এখানে কিছুক্ষণ সময় থেকে হোটেলে চলে এলাম। আগামীকাল সাধক বামাখ্যাপার জন্মভিটা দর্শনে যাব ঠিক করলাম।
এখন বাজে সকাল দশটা। এই হোটেল ছেড়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন আমরা এখান থেকে যাব সোজা সাধক বামাখ্যাপার যে জন্মস্থান আছে সেই জায়গা দর্শন করতে। চলুন আমার সঙ্গে।
প্রথমে আবার তারা মায়ের মন্দিরে এসে মাকে প্রণাম জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। সকালে মন্দির চত্বরে বেশ ভিড় চোখে পড়ল। এবারে ব্রেকফাস্ট করার জন্য একটা হোটেলে ঢুকে পড়লাম। গরম গরম কচুরি খেয়ে বেরিয়ে পড়লাম মেন রোডে। এখান থেকেই তো অটো ধরতে হবে।
আমরা হোটেল থেকে বেরিয়েই কিন্তু একটা টোটো নিয়ে নিলাম, যেই টোটো করে পঁচিশ টাকার বিনিময়ে কিন্তু আমরা যাব একদম আটলা গ্রামে। চলুন তাহলে।
এবারে Tarapith কে বিদায় জানিয়ে এগিয়ে চললাম সাধক বামাখ্যাপার জন্মস্থান আটলা গ্রামের উদ্দেশ্যে। চারদিকে সবুজ গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে আমাদের টোটো এগিয়ে চলল। বামদেব বারোশো চুয়াল্লিশ বঙ্গাব্দে বারোই ফাল্গুন আটলা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। পিতার নাম সর্বানন্দ চট্টোপাধ্যায়, মাতার নাম রাজকুমারী দেবী।
মিনিট পনেরো টোটোতে আসার পর পৌঁছে গেলাম হচ্ছে আটলা গ্রামে। ওই যে আটলা গ্রামের বোর্ড রয়েছে ওখানটাতে। সামনে এবারে এগিয়ে যাব সাধক বামাখ্যাপার জন্মস্থান দর্শন করতে।
গ্রামে ঢুকতেই বিল্লবাসিনী মন্দির দর্শন করে নিলাম।
মায়ের মূর্তিটি বেশ জীবন্ত।
সাধক বামাখ্যাপার জন্মভিটা নিয়ে আমরা তিনটে জায়গা দেখতে পাবো। তিনটে জায়গাতেই বলা হয় যে সাধক বামাখ্যাপার জন্মস্থান। তো অরিজিনালি হচ্ছে এটা ছাব্বিশ কাঠার একটা বড় ওনাদের জন্মভিটা। এখন হয়তো তারা উত্তরসূরিরা রয়েছে, তারা তাদের মতন করে আলাদা আলাদা করে ঘর তৈরি করে তারা সেটাকে দাবি করেন। চলুন আমরা এক এক করে পরপর তিনটে জায়গায় দেখতে যাব। তাহলে চলুন একদম প্রথমে যে জন্মভিটাটা আছে সেটা দর্শন করতে যাই।
প্রথমেই মন্দিরের পাশের রাস্তা ধরে এগিয়ে চললাম। কিছুটা এগোতেই খড়ের চাল দেওয়া মাটির একটা ঘর দেখতে পেলাম। ঘরের মধ্যে বামদেবের মূর্তিসহ বিভিন্ন দেবদেবীর ছবি রয়েছে। এই বাড়িটার আশপাশের পরিবেশ খুব সুন্দর।
আমি সবার প্রথমে প্রথম বাড়িটা দেখালাম, এরপরে চলুন এরপরে পাশে আছে আরও বেশ কিছু বাড়ি, চলুন সেখানে যাওয়া যাক।
আবার মেন রোডে রাস্তায় আসতেই দ্বিতীয় বাড়িটি চোখে পড়ল। ঢুকে পড়লাম দ্বিতীয় বাড়িতে। এখানে বামদেবের মূর্তি অধিষ্ঠান রয়েছে। দেখা হলো বামদেবের পরিবারের চতুর্থ প্রজন্ম সিদ্ধার্থ শেখর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। রায় ওনাদের উপাধি।
ছটা বাড়ি বলে কিছু নয় বাবু, আমার বাবারা ছিলেন ছয় নাতি, একান্নবর্তী পরিবার এককালীন ছিলেন। সেই একান্নবর্তী পরিবার তো একটা বাড়িতে ছয় ভাই, তার পরিবারবর্গ তো একটা বাড়িতে থাকা যায় না। পরবর্তীকালে নতুন করে বাড়ি তৈরি হচ্ছে। বামদেব বাবার ছটা বাড়ি নয়, বামদেব বাবার একটাই বাড়ি, সেটা তুমি যেটা দেখছো যে বসে আছি আমরা। আর সে যে বামদেব বাবার যে জন্মভূমির বাড়ি ছিল সেটা এইটটি ফাইভ মানে পঁচাশির যে বন্যা, আটাত্তরের বন্যা, আমার জন্ম হয়নি তার আগেই সেই বাড়িটার অনেকটা অংশ নষ্ট গিয়েছিল। তার জন্য এই বেসিক প্লেসটা রেখে এখন সব মডিফাইড হচ্ছে। যিনি Tarapith এ জীবন্ত শিব, আজ অবধি স্টিল now, আজকেও যারা Tarapith এ আসে, লক্ষ লক্ষ মানুষ Tarapith এ আসে, কার উদ্দেশ্যে, কি উদ্দেশ্যে, কি পারপাসে, মানুষ জানেই না যে আজ অবধি তারামার মন্দিরে আজকেও স্টিল now. আগে বামদেবের ভোগ পুজো না হলে, ভগবানের ভোগ পুজো না হলে মা তারা মন্দিরের ভোগ পুজো হয় না। আমরাই সেটা মূল্যায়ন করতে পারলাম না। Tarapith এ জীবন্ত শিব বলা হয় বামদেব বাবাকে। এটা তোমার আমার কথা নয়, স্বয়ং তারা মায়ের নির্দেশ। নাটোর রানীমাকে স্বপ্ন দিয়েছিলেন যে আমার ভৈরবের ভোগ পুজো না হলে আমার ভোগ পুজো হ্যাঁ হয় না। তো আজ অবধি তারা মার আগে বামদেবের ভোগ পুজো হয়, তারপর তারা মায়ের ভোগ পুজো হয়, কারণ Tarapith এর সৃষ্টিকর্তাই বামদেব বাবা। তো সেই তারা বামদেব বাবাকে বে তারা মার বা বামদেব বাবাকে বেশ করে Tarapith এ যেমন হয় একশোটা বামদেব বাবার আগে একটা মূর্তি ছিল না, গোটা শ্মশান চত্বর ঘোরগা দেওয়া একশোটা দাদুর মূর্তি বসেছে, বামদেবের বংশধররা কী করবে? হ্যাঁ, ঠাকুর যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখো, সকলে ভালো থাকো। আর অবশ্যই যারা Tarapith এ আসবেন সকলকে আমি অনুরোধ করব, Tarapith এর খুব সন্নিকটেই ভগবানের জন্মস্থান, জন্মভিটে, যিনি Tarapith এর সৃষ্টিকর্তা, যিনি Tarapith এর সচল শিব, যিনি Tarapith ভৈরব, সেই ভগবানের ভিটে মাটি, সেই ঠাকুরের বংশধর যারা উত্তরসূরি আছে তাদের কাছেও আসবেন, এইখানেও ভোগ প্রসাদ গ্রহণ করে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু বাম, জয় মা তারা।
এবারে চললাম বামদেবের পরিবারের কালী মন্দির দর্শন করতে। একটু এগোতেই মন্দির দেখতে পেলাম। বোঝাই গেল এটা নতুন করে তৈরি করা হয়েছে। ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। এখানে বামদেবের পিতা সর্বানন্দ চট্টোপাধ্যায়, জন্মদাত্রী মাতা রাজকুমারী দেবীর সঙ্গে বংশের দক্ষিণাকালীর মূর্তি এবং পাশে বামদেবের বড় মা অর্থাৎ তারামা পূজিত হচ্ছেন। মন্দিরের দ্বিতীয় তলায় বামদেবের সাথে তারামা রয়েছেন।
খুব ভালো লাগলো এই মন্দিরে এসে। গর্ভমন্দিরে ঢুকে মনটা অনেকটা শান্তি পেল, খুব ভালো। চলুন এরপরে পরবর্তী জায়গায় যাই।
গলি থেকে বেরিয়ে ডান দিকে এগোতেই আরও একটা বাড়ি পেয়ে গেলাম। ঢুকে পড়লাম তৃতীয় বাড়িতে। এখানে একটি ঘরে বামদেবের মূর্তি রাখা রয়েছে। আমি প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম।
কোথা থেকে এসেছো তোমরা?
আমরা হাওড়া, রামরাজাতলা হাওড়া।
রামরাজাতলা।
রামরাজাতলা। বাহ, কিরম লাগছে ঘুরে?
খুব ভালো লাগছে।
Tarapith এ কি কি দেখলে?
Tarapith এ এই তো এলাম, তারপরে এখানে এসেছি।
এই এলাম, এসে হোটেলে ঢুকেছিলাম, তারপরে এখানে এসে বামাখ্যাপার মন্দিরে এলাম।
আচ্ছা, পুজো দেওয়া হয়নি এখনো তারা মায়ের সঙ্গে, সন্ধেবেলা।
এখন না, সন্ধেবেলা পুজো দেবো।
বাহ, ভালো করে ঘুরুন।
এই সবে এসেছি।
বাহ, খুব ভালো। আজকের এই Tarapith ভ্রমণের ভিডিও আপনাদের কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আপনাদের কাছে আমার তরফ থেকে একটা অনুরোধ রইল, কারণ আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দেয় এই রকম বিভিন্ন তীর্থস্থান ঘুরে বেড়াতে। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে আরেক তীর্থস্থানে। ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।